আসসালামু আলাইকুম everyone, ARL technology and digital colour ল্যাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আচ্ছা, আজকে আপনাদেরকে দেখাবো যে Windows7-এ একটা কমন প্রবলেম হয়। Windows7 ইনস্টল দেওয়ার পর যখন আমরা Google Chrome browser install করি, সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে আপনার ব্রাউজারের যে ল্যাঙ্গুয়েজটা আছে সেই ল্যাঙ্গুয়েজটা রুশ ভাষা হয়ে যায় অথবা রাশিয়ান ভাষা হয়ে যায়। সেই প্রবলেমটা আমরা কীভাবে সলভ করতে পারি সেই বিষয়ে আজকে আলোচনা। তো আমি আমার google chrome, যদিও আমি উইন্ডোজ 10-এর মধ্যে সেই জিনিসটা দেখাচ্ছি, বাট উইন্ডোজ ইয়ার ক্ষেত্রে আপনার 7-এর ক্ষেত্রে আপনার এই প্রবলেমটা ফেস করে থাকবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে উইন্ডোজ 10-এর মধ্যে সেই ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিয়েছি। দেখেন আমাদের ট্যাবের উপরে রাশিয়ান ভাষা চলে আসছে। এখানে আমাদের ইয়েগুলো রাশিয়ান যে বুকমার্ক করা আছে, বুকমার্কের উপরে এখানে লেখা আছে রাশিয়ান ভাষায়। সো আমরা যে কোনো কিছু লিখতে গেলে অটোমেটিক রাশিয়ান ভাষায় চলে আসে। ধরুন আপনারা Windows7 ইনস্টল দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে সব কিছু রাশিয়ান ভাষায় দেখবেন। সো এই প্রবলেমটা কীভাবে সলভ করবেন? ডট ডট ডান পাশে ডট ডট থেকে এখান থেকে যাবেন সেটিং, এই সেটিং আইকন আছে এখান থেকে, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে এই যে বাম পাশে এখানে এটা হচ্ছে মূলত ল্যাঙ্গুয়েজের ল্যাঙ্গুয়েজ, এটা ইংলিশ হচ্ছে ল্যাঙ্গুয়েজ, রাশিয়ান ভাষাটা তো বুঝতে পারছি না। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের ট্যাব, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা অ্যাডে ক্লিক করবো। অ্যাডে ক্লিক করার পরে জায়গায় লিখবে, দেখেন সব রাশিয়ান ভাষা হয়ে গেছে, আশা করি দেখতে পাচ্ছেন টোটাল ল্যাঙ্গুয়েজগুলো রাশিয়ান ভাষা হয়ে গেছে। সো আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ENG লিখলেই চলে আসবে। এখান থেকে দেখেন এই যে ইউনাইটেড কিংডম, এই যে এটা হচ্ছে ইংলিশ ভাষা, এটা ইংলিশ, এটা হচ্ছে ইংলিশ ইন্ডিয়ান, ইংলিশ আয়ারল্যান্ড। হ্যাঁ, এখান থেকে আমরা আমাদের মতো করে যে কোনো একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ চুজ করে নেবো। যেমন আমি ইউনাইটেড কিংডম সিলেক্ট করতেছি, করে জাস্ট এটা হচ্ছে অ্যাড বাটন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর সেই ল্যাঙ্গুয়েজটা সবার নিচে চলে আসছে। এটাতে রাইট বাটন ক্লিক করার পর এই স্যাক বক্সে টিক মার্ক দিয়ে দিতে হবে। স্যাক বক্সে টিক মার্ক দেওয়ার পর এটা সরাসরি সবার উপরে চলে আসছে। এখান থেকে এইটা হচ্ছে রিলঞ্চ, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে অটোমেটিক সেটা রিবুট হবে, ব্রাউজারটা রিবুট হয়ে দেন হচ্ছে সব ইংলিশ হয়ে যাবে। এখন লক্ষ্য করুন সব কিছু ইংলিশ হয়ে গেছে। এখন লক্ষ্য করুন অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করলে আমার সব ইংলিশে শো করছে। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। বিশেষ করে যারা Windows7 set up দিবেন, ব্রাউজার ইনস্টল করার ক্ষেত্রে এই প্রবলেমটা ফেস করবেন যদি সার্ভিস প্যাক 1 হয়ে থাকে। সো এটা সমাধানটা আপনি এভাবে করে নিতে পারবেন। সো আজকের জন্য এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।